ঈশ্বর সমস্ত জাতি, ভাষা এবং ধর্মীয় দৃঢ় বিশ্বাসী লোকদের আজ তার শেষ দিনের আন্দোলনে পরিচালনা দিচ্ছেন। আপনি যদি একজন প্রতিশ্রুতিবদ্ধ খ্রিস্টান হয়ে থাকেন অথবা যে ধর্মের লোকই হন না কেন, আপনি নিশ্চয়ই এমন একটি খ্রিস্টান মণ্ডলী চান যারা বাইবেলে বিশ্বাসী, তাই নয় কি? আর সেই মণ্ডলীটি সাব্বাত দিন পালনকারী মণ্ডলী। অনেক মানুষ মনে মনে ভাবছে মণ্ডলীর সদস্য হওয়ার সঙ্গে বাপ্তিস্মের সম্পর্ক কি? আপনি যখন বাপ্তিস্ম নেন তখন আপনি ঈশ্বরে বিশ্বাসীদের শরীরের অংশ হয়ে যান। যতবার আপনি পাপ করবেন ততবারই আপনাকে আপনার পাপের জন্য পুনরায় বাপ্তিস্ম নেবার দরকার নেই। যদি তাই হতো তাহলে লোকদের সব সময় বাপ্তিস্ম নেবার দরকার হতো। তাই একজন ব্যক্তি তখনই পুনরায় বাপ্তিস্ম নেওয়ার আগ্রহ দেখাতে পারে। প্রথমত যদি সে একবার বাপ্তিস্ম নিয়ে থাকে কিন্তু তারপর খ্রিস্টকে ছেড়ে চলে গিয়েছিল আর সে এখন ফিরে আসতে চায়। ঈশ্বর আপনাকে আহ্বান জানাচ্ছেন, বাপ্তিস্ম নেবার জন্য পুকুর বা জলাশয়ের কাছে আসুন। প্রিয় বন্ধু, গত অনুষ্ঠানে আমরা প্রকাশিত বাক্যের প্রকৃত বাপ্তিস্ম সম্পর্কে আলোচনা শুনছিলাম। আমরা জেনেছি যে জলে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম গ্রহণের প্রকৃত অর্থ কী। জলে নিমজ্জিত হওয়ার অর্থ আমার পাপময় সম্পূর্ণ জীবনটি জল নামক কবরে সমাধিপ্রাপ্ত হলো এবং জল থেকে উঠে আসার অর্থ হলো প্রভু যিশুতে আমি পুনরুত্থিত হলাম। এটি হলো আমার প্রকৃত জীবন। তবে বাপ্তিস্মের অর্থ এই নয় যে আপনি বা আমি নিখুঁত, বরং এর অর্থ হলো আপনি পাপ না করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। প্রিয় বন্ধু, আজ আমরা বাপ্তিস্ম সম্পর্কে বাইবেল স্বীকৃত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। প্রিয় বন্ধু, আমাদের এই আশার প্রকাশিত বাক্য নামক ধারাবাহিক অনুষ্ঠান চলাকালে আপনি কি কখনো আনন্দের সঙ্গে ঈশ্বরের বাক্য পেয়েছেন? আপনি কি নতুন সত্যগুলো শিখেছেন? প্রিয় শ্রোতা, আমি বিশ্বাস করি ধারাবাহিক এই অনুষ্ঠানগুলো থেকে নিশ্চয়ই আপনি প্রতিনিয়ত নতুন কিছু শিখছেন। আপনি আপনার জীবনে ঈশ্বরের পরিকল্পনা শিখছেন এবং জানছেন। আপনি তাঁর অর্থাৎ ঈশ্বরের বাক্য থেকে নতুন সত্যগুলো আবিষ্কার করছেন। প্রিয় বন্ধু, এখন সময় এসেছে সিদ্ধান্ত নেবার। ঈশ্বরের আত্মা আপনার অন্তরে কথা বলছেন। বন্ধু, এখন তাঁর বাক্য অনুসরণ করার সময় এসেছে। অনেক মানুষ মনে মনে ভাবছে মণ্ডলীর সদস্য হওয়ার সঙ্গে বাপ্তিস্মের সম্পর্ক কি? যারা বাপ্তিস্ম নিয়েছিল তারা সবাই কি মণ্ডলীর সঙ্গে যুক্ত হয়েছিলেন?
এ ব্যাপারে প্রেরিত দুই অধ্যায় বিয়াল্লিশ পদ কি বলে শুনুন। সেখানে লেখা আছে, আর তাহারা প্রেরিতদের শিক্ষায় ও সহভাগিতায়, রুটি ভাঙ্গায় ও প্রার্থনায় নিবিষ্ট থাকিল। আর প্রেরিত দুই অধ্যায় সাতচল্লিশ পদ বলে, আর যাহারা পরিত্রাণ পাইতেছিল, প্রভু দিন দিন তাহাদিগকে তাহাদের সহিত সংযুক্ত করিতেন। আপনি যখন বাপ্তিস্ম নেন তখন আপনি ঈশ্বরে বিশ্বাসীদের শরীরের অংশ হয়ে যান। তার সাব্বাত পালনকারী, আজ্ঞা পালনকারী অ্যাডভেন্টিস্ট লোকেরা যাদের ব্যাপারে এভাবে বলে, তারা প্রেরিতদের মতবাদ এবং সহভাগিতা অবিচলভাবে বজায় রেখে চলে। প্রিয় বন্ধু, আপনি নিশ্চয়ই এমন একটি খ্রিস্টান মণ্ডলী চান যারা বাইবেলে বিশ্বাসী, তাই নয় কি? আপনি এমন একটি খ্রিস্ট মণ্ডলী চান যারা ঈশ্বরের বাক্যের শিক্ষামালার সঙ্গে সামঞ্জস্যতা বজায় রেখে চলে, আর সেই মণ্ডলীটি সাব্বাত দিন পালনকারী মণ্ডলী। আপনি যখন বাপ্তাইজিত হন তখন আপনার সমস্ত পাপ ক্ষমা হয়ে যায়। আপনি যখন বাপ্তাইজিত হন তখন আপনার জীবন পরিষ্কার হয়ে যায়। আপনি যখন বাপ্তিস্ম নেন তখন আপনি পবিত্র আত্মা প্রাপ্ত হন। আপনি যখন বাপ্তিস্ম নেন তখন আপনি সারা বিশ্বব্যাপী সাব্বাত পালনকারীদের সহভাগিতার একজন অংশী হন। এটি হলো বিশ্বাসীদের আন্তর্জাতিক একটি সম্প্রদায়। ঈশ্বর সমস্ত জাতি, ভাষা এবং ধর্মীয় দৃঢ় বিশ্বাসী লোকদের আজ তার শেষ দিনের আন্দোলনে পরিচালনা দিচ্ছেন। তিনি আজ তাদের একটি চূড়ান্ত সাব্বাত দিন পালনকারী অ্যাডভেন্টিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত করছেন। তিনি আজ নানা অসাধারণ উপায়ে নর ও নারীদের পরিচালনা দিচ্ছেন। বাপ্তিস্ম নেবার পূর্বে একজন ব্যক্তিকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে? প্রিয় শ্রোতা, পদক্ষেপগুলো হলো, প্রথমত অনুশোচনা। এটি হলো পাপের জন্য সত্যিকারের দুঃখবোধ। আপনি কি যিশুর কাছে এসেছেন এবং বলেছেন, প্রভু, আমি বিশ্বাস করি যে একমাত্র তুমি আমার পাপ ক্ষমা করতে পারো। আমি বিশ্বাস করি যে একমাত্র তুমিই আমার ত্রাণকর্তা। আমি বিশ্বাস করি যে একজন নতুন পুরুষ, একজন নতুন নারী হওয়ার জন্য একমাত্র তুমিই আমাকে শক্তি দিতে পারো। আপনি যদি এ কথা বলে থাকেন তাহলে বিশ্বাসের এই যাত্রায় আপনি প্রথম পদক্ষেপটি দিয়েছেন। অনুশোচনা হলো আমার বা আপনার পাপের জন্য যথেষ্ট দুঃখিত হওয়া, যার অর্থ হলো আমি বা আপনি সেই সমস্ত পাপ থেকে ফিরে আসতে ইচ্ছুক। অনুতাপ বা অনুশোচনার অর্থ হলো আমার পাপগুলোর ব্যাপারে আমার মনোভাব পরিবর্তন হয়েছে। দ্বিতীয়ত বিশ্বাস, অর্থাৎ যিশুকে ত্রাণকর্তা এবং প্রভু উভয়কেই স্বীকার করে নেওয়া। আপনি যদি আপনার পাপের ব্যাপারে অনুশোচনা করে থাকেন তাহলে আপনি বিশ্বাস করছেন যে খ্রিস্টই হলেন আপনার ত্রাণকর্তা এবং প্রভু। আর তৃতীয় বিষয়টি হল শিক্ষা। বাইবেলীয় বিশ্বাসের জন্য দিক নির্দেশনা শিক্ষার প্রয়োজন রয়েছে। আমরা আমাদের সারা জীবনের জন্য বৃদ্ধি পেতে যাচ্ছি এবং শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি, তাই নয় কি?
তবে আপনি যদি বাইবেলের মৌলিক বিশ্বাসগুলো বুঝতে পারেন, তার বাক্যের প্রয়োজনীয় সত্যগুলো বুঝতে পারেন, ঈশ্বরই আপনাকে বাপ্তিস্ম নেবার জন্য সিদ্ধান্ত নিতে আমন্ত্রণ জানাবেন। আমাদের এই অনুষ্ঠানের সব পর্বগুলো যখন শুনছেন, তখন আপনি কি ঈশ্বরের বাক্য থেকে নতুন বিশ্বাসগুলো শিখতে পেরেছেন? প্রিয় বন্ধু, এখন সময় এসেছে যিশুকে অনুসরণ করার জন্য সর্বক্ষেত্রে বাইবেল স্বীকৃত বাপ্তিস্মকে অনুসরণ করা। আপনি যদি ইতোমধ্যে বাপ্তিস্ম নিয়ে থাকেন তাহলে কি হবে? বাইবেলে একটি উদাহরণ দেওয়া আছে যখন লোকেরা পুনরায় বাপ্তিস্ম নিয়েছিলেন। এখানে উদাহরণটি তুলে ধরছি। সমুদ্র তীরবর্তী ইফিসে পৌল যখন প্রচার করছিলেন তখন একদল লোক তাঁর কাছে এসেছিল। প্রেরিত উনিশ অধ্যায় দুই থেকে পাঁচ পদে লেখা আছে, তিনি তাহাদের বললেন, বিশ্বাসী হইয়া তোমরা কি পবিত্র আত্মা পাইয়াছিলে? তাহারা তাহাকে কহিল, পবিত্র আত্মা যে আছেন তাহাও আমরা শুনি নাই। পৌল আরও বিস্তারিতভাবে তাদের পরামর্শ দিলেন এবং বললেন যে যদিও তারা ইতোমধ্যে নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম নিয়েছে, তথাপি তাদের পুনরায় নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম নিতে হবে। তারা ঈশ্বরের বাক্যের সমস্ত আলোতে চলতে চেয়েছিল। দুটি কারণে পুনরায় বাপ্তিস্ম নেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। তাই একজন ব্যক্তি তখনই পুনরায় বাপ্তিস্ম নেওয়ার আগ্রহ দেখাতে পারে। প্রথমত, যদি সে একবার বাপ্তিস্ম নিয়ে থাকে কিন্তু তারপর খ্রিস্টকে ছেড়ে চলে গিয়েছিল আর সে এখন ফিরে আসতে চায়। আপনি খেয়াল করুন, যতবার আপনি পাপ করবেন ততবারই আপনাকে আপনার পাপের জন্য পুনরায় বাপ্তিস্ম নেবার দরকার নেই। যদি তাই হতো তাহলে লোকদের সব সময় বাপ্তিস্ম নেবার দরকার হতো। তবে আপনি যদি যিশুকে অবজ্ঞা করে তাকে পেছন ফেলে চলে গিয়ে থাকেন, তবে আপনাকে জলে নিমজ্জিত হয়ে পুনরায় বাপ্তিস্ম নিয়ে পুরাতন জীবনের একটি প্রতীকী মৃত্যু ঘটাতে হবে। এটি হলো পুরাতন জীবনযাপনের ধরনকে কবর দেবার এবং নতুন জীবনযাপনের জন্য পুনরুত্থানের একটি প্রতীক। আমি যদি নতুন জীবনযাপন পদ্ধতি থেকে দূরে চলে গিয়ে থাকি, আমি যদি একসময় যা বিশ্বাস করতাম এবং পালন করব বলে শপথ নিয়েছিলাম তা ভঙ্গ করি, এবং আমি যদি ওই সমস্ত শিক্ষামালাকে এবং সত্যগুলোকে এবং খ্রিস্টকে অবজ্ঞার ছলে পেছন ফেলে দূরে চলে গিয়ে থাকি, তবে ধারাবাহিক এই অনুষ্ঠানের মাধ্যমে এবং ঈশ্বর আমার অন্তরকে সক্রিয় করার কারণে এবং ঈশ্বর আমার অন্তরকে যে সামনের দিকে পরিচালিত করছেন সেই কারণে আমি বলছি যে আমি বাপ্তিস্ম নিতে চাই। আমি সব দিক থেকে ফিরে আসতে চাই। আমি পিছলে দূরে সরে গেছি, আমি পেছন থেকে সরে গেছি, আমি স্রোতের ভেসে দূরে চলে গেছি।
প্রিয় বন্ধু, এখন প্রভুর ব্যাপারে দৃঢ় সিদ্ধান্ত নেবার সময় এসেছে। খ্রিস্টের কাছে ফিরে আসুন এবং পুনরায় বাপ্তিস্ম নিন। দ্বিতীয়ত, যারা ঈশ্বরের বাক্যের সত্য আবিষ্কার করেছেন তারা প্রতিশ্রুতিবদ্ধ খ্রিস্টিয়ান এবং তাঁর আজ্ঞা পালনকারী লোকদের অংশী হতে আগ্রহী। তারা চমৎকার খ্রিস্টিয়ান। তারা যিশুকে অত্যন্ত ভালোবাসেন। তারা তাকে তাদের সমস্ত অন্তঃকরণ দিয়ে ভালোবাসেন। যোহনের শিষ্যরা যেভাবে যিশুর কাছে বার্তা শুনতে গিয়েছিলেন, একইভাবে তারাও এই অনুষ্ঠানের বার্তা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। তাদের কাছে সামান্য কিছু সত্য আছে, তবে তাদের আরও সত্য জানা প্রয়োজন। প্রিয় বন্ধু, আপনারও হয়তো পুনরায় বাপ্তিস্ম নেওয়ার প্রয়োজন রয়েছে। এ ব্যাপারে আপনি মনস্থির করতে পারেন। আপনি যদি একজন প্রতিশ্রুতিবদ্ধ খ্রিস্টান হয়ে থাকেন অথবা যে ধর্মের লোকই হন না কেন, আপনি নিশ্চয়ই ইতোমধ্যেই ঈশ্বরের বাক্যের সত্য আবিষ্কার করতে পেরেছেন। সুতরাং বাপ্তিস্ম নিয়ে আপনিও বলতে পারেন, দেখুন, অতীতে আমার যে সমস্ত ভুল ভ্রান্তি ছিল তা ধুয়ে মুছে দূর হয়ে গেছে, আর আমি এখন ঈশ্বরের আজ্ঞা পালনকারীদের একজন অংশী হতে চাই। এটি যদি আপনার ইচ্ছা হয় তাহলে দেখুন, বাইবেলে পুনরায় বাপ্তিস্ম নেবার নজির রয়েছে। মনে হয় না বাইবেল আপনাকে একথা বলে যে তোমাকে এটি অবশ্যই করতে হবে, তবে ঈশ্বর যদি আপনাকে পরিচালিত করেন তবে আমরা আপনাকে বাধা দেব না। আমরা আপনাকে বলবো, বাপ্তিস্ম নেবার জন্য পুকুর বা জলাশয়ের কাছে আসুন। ঈশ্বর আপনাকে আহ্বান জানাচ্ছেন। আপনি যদি যোহনের শিষ্যদের মতো হয়ে থাকেন এবং আপনার মধ্যে সত্যের অংশ থেকে থাকে, আর এখন আপনি তাঁর সত্যের আলো দেখতে পান, তবে সামনে এগিয়ে আসুন। আপনি যদি একজন খ্রিস্টিয়ান হয়ে থাকেন তাহলে জলে নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম গ্রহণ করে আপনি আপনার খ্রিস্টিয়ান অভিজ্ঞতাকে অস্বীকার করছেন না। যোহনের শিষ্যরা যখন বাপ্তিস্ম নিয়েছিল তখন তারা তাদের পূর্বের অভিজ্ঞতাকে অস্বীকার করেনি। তারা বলেছিল, আমরা সত্যের বৃহত্তম ও সবচেয়ে প্রয়োজনীয় অংশ সম্পর্কে জেনেছি এবং আমরা আরও জানতে চাই। আমরা ঈশ্বরের কাছে যে সত্য আছে সেই সত্য সম্পর্কে আরও জানতে চাই। প্রিয় বন্ধু, এটি যদি আপনার আকাঙ্ক্ষা হয়ে থাকে তবে খ্রিস্টকে অনুসরণ করার সেই সিদ্ধান্তটি এখনই নিন। বাপ্তিস্ম কতটা গুরুত্বপূর্ণ শুনুন তাহলে। একবার কোনো এক রাতে নিকোদিম নামের একজন সম্ভ্রান্ত লোক যিশুর সঙ্গে দেখা করতে এলেন, আর তখন যিশু তাকে কি বলেছিলেন শুনুন। যোহন তিন অধ্যায় পাঁচ পদে যিশু উত্তর করিয়া কহিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, যদি কেহ জল এবং আত্মা হইতে না জন্মে তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারে না।
প্রিয় বন্ধু, এতক্ষণ আমরা প্রকাশিত বাক্যের প্রকৃত বাপ্তিস্ম সম্পর্কে আলোচনা শুনছিলাম। আজ আমরা জানলাম বাপ্তিস্ম নেবার পূর্বে একজন ব্যক্তির কি কি পদক্ষেপ গ্রহণ করতে হয়, আর সেই পদক্ষেপগুলো হলো পাপের ব্যাপারে অনুশোচনা, ত্রাণকর্তা হিসেবে যিশুতে বিশ্বাস, বাপ্তিস্মের পূর্বে শিক্ষা এবং কোনো পুরোহিতের দ্বারা জলে নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম গ্রহণ। আর বাপ্তিস্ম গ্রহণের মাধ্যমে আপনি খ্রিস্টেতে বিশ্বাসী লোকদের একজন বলে গণ্য হন। আগামী অনুষ্ঠানে আমরা এই বিষয়ে আরও কিছু অজানা তথ্য নিয়ে আলোচনা করব। শোনার জন্য আমাদের অনুষ্ঠান নিয়মিত শুনতে থাকুন।